Wow, how sweet.
কি রে, কি দেখো?
দেখো কত সুন্দর মানুষ কি সুন্দর রোমান্টিক লাইন দিয়ে কথা বলে। আহা, আচ্ছা তুমি কি একটু রোমান্টিক হতে পারো না? পচা আলু এক, ভাল লাগে না।
The next day.
আমি তোমার ওই চোখে বারবার আটকে যাই।
আচ্ছা এই ব্যাপার, এজন্যই তো আমি এখন চোখে ঝাপসা দেখি।
দূর, একটু রোমান্টিক হলাম আর তুই যা, আর বলবোই না।
ওপস, আচ্ছা ঠিক আছে, আবার বলো,
না, বলবো না, যা সর।
আবার বলো, আবার প্লিজ, আবার
না।
আবার আবার বলো। Ready, one two three.
Okay, আমি তোমার ওই চোখে বারবার আটকে যাই।
তোর যা চেহারা, আটকে তো যাবি।
কি বললি? এই তুই কি বললি?
কিচ্ছু বলিনি আমি। আরেকবার বলো, আবার বলো, এবারেই শেষ, একদম এইবারেই লাস্ট।
আমি তোমার ওই চোখে বারবার আটকে যাই।
এটা আবার কেমন রোমান্টিক লাইন?
ছাতার মাথা, দেখ ভাল লাগে না।